শত শত কোটি টাকার সাদা পাথর যারা লুটপাট করেছে, এই ক্ষুধার্তগুলোকে যদি পরবর্তীতে কোনোদিন আবার দেশের বড় কোনো পদে দায়িত্বে বসিয়ে দেওয়া হয়, এরা তো কক্সবাজারের বালু আর মাটি সুদ্ধা পানি সুদ্ধা খায় ফেলবে। সিলেটের সাদা পাথর কয়েক মাসে সব গায়েব হয়ে গেল, ফেরেশতারা সব নিয়ে গেছে, সব সাদা পাথর চলে গেছে, মরুভূমি হয়ে গেছে জায়গাটা। শত শত কোটি টাকার সাদা পাথর খাইল কারা, নিল কারা, কে নিছে, কারা নিছে, কখন নিছে, মানুষ কি জানে না? জানে না? তা আপনি প্রতিবাদ করলেন না কেন? চিন্তা করলেন টাকা যখনই প্রতিবাদ করবো, ওরে আল্লাহ, এটা আমারই দলের লোক, কি বলবো আর, এটা আমার বংশের লোক, আমার গোত্রের লোক। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, ও মানুষ, ওই জাহান্নামকে ভয় করো যেই জাহান্নামের লাকড়ি আমি বানাবো, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, মানুষ আর পাথরকে বানাবো। যেই পাথর নিয়ে তোমার আজকে এত কারসাজি, আল্লাহ কোরআনের মধ্যে বলছেন এই পাথর আর এই মানুষ এগুলারই আমি জাহান্নামে রাখবো। যেই পাথর আজকে তুমি চুরি করে নিয়ে গেলা, এই প্রাকৃতিক সম্পদ তুমি চুরি করার দায়ে এই পাথর নিয়ে কিন্তু তোমার কিয়ামতের ময়দানে দাঁড়াতে হবে। কয় টন পাথর উঠাইছো আর চুরি করছো হিসাব রাখো, এগুলো নিয়ে দাঁড়াবার মতো ক্ষমতা আসেনি, এটাও একবার ভাইবা দেখো। এমন ক্ষুধার্ত মানুষ হয় কি করে? শত শত কোটি টাকার সাদা পাথর যারা লুটপাট করেছে, এই ক্ষুধার্তগুলোকে যদি পরবর্তীতে কোনোদিন আবার দেশের বড় কোনো পদে দায়িত্বে বসিয়ে দেওয়া হয়, এরা তো কক্সবাজারের বালু আর মাটি সুদ্ধা পানি সুদ্ধা খায় ফেলবে। সাহারা মরুভূমির দায়িত্ব যদি এদেরকে দেওয়া হয়, সাহারা মরুভূমির ইজারাদার যদি এদেরকে বানায় দেওয়া হয়, দেখবেন মরুভূমির মধ্যে বালুরও সংকট দেখা দিবে। যা পাবে সব খাবে। অন্যায়কারীদের ক্ষমা তো সে করে না, যে অন্যায় করে এ দেখি তারে গিয়ে মারে। তা আপনি তাকে লালন পালন করলেন আপনার পালক পুত্র হিসাবে, আমরা তাকে সম্মান করে শ্রদ্ধা করি, এ তো নিজ বংশের লোকদেরকেও মাইরা ফেলে, এ তো কিবতীদেরকেও ইচ্ছা মতো পিটায়, যেখানে অন্যায় দেখে সেখানেই হাত দেয়। এটা নবুয়তি মেজাজ। নবুয়তি মেজাজ এবং ধারা হচ্ছে আপনি ন্যায় এবং সত্যের পথে থাকবেন, এই পথে যখন যে বাধা হয়ে দাঁড়াবে তার বিরুদ্ধে আপনি প্রতিবাদ করবেন, সে যেই হোক না কেন। সে হতে পারে আপনার দলের, হতে পারে আপনার বংশের, হতে পারে আপনার রক্তের খুব কাছের আত্মীয়, কিন্তু অন্যায় যদি করে আপনাকে আপনার সাধ্যের বাহিরে হয়ে গেলেও তার বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। এটা নবী মুসা আলাইহিস সালাম করতেন। শুধু নবী মুসা আলাইহিস সালাম না, দুনিয়ার সব নবীরা, এমন একটা নবী আপনি দেখাতে পারবেন না যেই নবীর সামনে অন্যায় হয়েছে ওই নবী অন্যায় দেখে চুপচাপ বসে গেছে, রাস্তা ফিরে অন্যদিকে চলে গেছে, যে না বাবা আমি এগুলা দেখি নাই, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তাসবিহ পড়ে পড়ে অন্যদিকে চলে গেছে। এমন কোন নবী গা বাঁচিয়ে চলেন নাই। দুনিয়ার সব নবীর সামনে অন্যায় হয়েছে, যখন বাধা দিয়েছে তখন, ঠিক কিনা?
এখন আপনি অন্যায় বাধা দেন না, চিন্তা করেন কি আর বলি দুঃখের কথা, আমারই তো দলের লোক, কি আর বলবো, তো আমার বংশের লোক, আমার পরিবারের লোক, কি আর বলবো তাদেরকে। ভালো করে মনে রাখবেন, এই সমাজের অন্যায়গুলো অন্যায়কারীর কারণে শুধুমাত্র বেড়ে যায় না, বরং আপনার আমার মতো ভালো মানুষের নীরবতার কারণেও অন্যায় বেড়ে যায়। আমাদের কারণে অন্যায় বাড়ে, আমরা অন্যায় বাড়াতে এই সমাজকে উদ্বুদ্ধ করি। সিলেটের সাদা পাথর কয়েক মাসে সব গায়েব হয়ে গেল, ফেরেশতারা সব নিয়ে গেছে, তাই না? সব সাদা পাথর চলে গেছে, মরুভূমি হয়ে গেছে জায়গাটা। শত শত কোটি টাকার সাদা পাথর খাইল কারা, নিল কারা, কে নিছে, কারা নিছে, কখন নিছে, মানুষ কি জানে না? জানে না? তা আপনি প্রতিবাদ করলেন না কেন? চিন্তা করলেন টাকা যখনই প্রতিবাদ করবো, ওরে আল্লাহ, এটা আমারই দলের লোক, কি বলবো আর, এ তো আমার বংশের লোক, আমার গোত্রের লোক। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, ও মানুষ, ওই জাহান্নামকে ভয় করো যেই জাহান্নামের লাকড়ি আমি বানাবো, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, মানুষ আর পাথরকে বানাবো। যেই পাথর নিয়ে তোমার আজকে এত কারসাজি, আল্লাহ কোরআনের মধ্যে বলছেন এই পাথর আর এই মানুষ এগুলারই আমি জাহান্নামে রাখবো। যেই পাথর আজকে তুমি চুরি করে নিয়ে গেলা, এই প্রাকৃতিক সম্পদ তুমি চুরি করার দায় এই পাথর নিয়ে কিন্তু তোমার কিয়ামতের ময়দানে দাঁড়াতে হবে। কয় টন পাথর উঠাইছো আর চুরি করছো হিসাব রাখো, এগুলো নিয়ে দাঁড়াবার মতো ক্ষমতা আসেনি, এটাও একবার ভাইবা দেখো। এমন ক্ষুধার্ত মানুষ হয় কি করে? শত শত কোটি টাকার সাদা পাথর যারা লুটপাট করেছে, এই ক্ষুধার্তগুলোকে যদি পরবর্তীতে কোনোদিন আবার দেশের বড় কোনো পদে দায়িত্বে বসিয়ে দেওয়া হয়, এরা তো কক্সবাজারের বালু আর মাটি সুদ্ধা পানি সুদ্ধা খায় ফেলবে। সাহারা মরুভূমির দায়িত্ব যদি এদেরকে দেওয়া হয়, সাহারা মরুভূমির ইজারাদার যদি এদেরকে বানায় দেওয়া হয়, দেখবেন মরুভূমির মধ্যে বালুরও সংকট দেখা দিবে, যা পাবে সব খাবে। তো এই জন্য অন্যায়ের বিরুদ্ধে আপনাকে প্রতিবাদ করতে হবে। মুসা আলাইহিস সালাম প্রতিবাদ করলেন। প্রতিবাদ করার পরে এবার যখন রাজদরবারে এই খবর চলে গেছে যে আপনার পালক পুত্র এই কাজ করেছে, আজকে আমাদের বংশের একজনকে মাইরাই ফেলছে। কিভাবে মারছে? বলে এক থাপ্পড় দিয়ে মারছে। রাজদরবারে সবাই বলে, যে খবর নিয়ে আসে তারা বলে, তুমি কি পাগল, এক থাপ্পড় দিয়ে জীবনে কেউ মানুষ মারে? এই সমস্ত উল্টাপাল্টা কথা আসছে বলতে। এখন ফেরাউন চিন্তা করে না, মারতেও পারে, কারণ পাঁচ বছর বয়সে থাপ্পড় যা ছিল, এখন তো মোটামুটি আরো পঁচিশ বছর যোগ হয়েছে, তাইলে ওই থাপ্পড়ে যদি দাঁত নড়তে পারে, এখন মোটামুটি মানুষ মারা বিষয় না।
ফেরাউন বলল, না, তোমরা বিশ্বাস করো না করো এটা আমি বুঝি, এটা এখানে আসো। রাজ দরবারে এখন তাকে হত্যার পরিকল্পনা হচ্ছে। ওই রাজ দরবারের এক ব্যক্তি যদিও ফেরাউনের বংশের লোক, কিন্তু অন্তর থেকে মুসা আলাইহিস সালামকে ভালোবাসে, ভিন্ন দল করলেও আলেমদের ভালোবাসে, যারা সত্য পথে থাকে তাদের প্রতি একটা ভালোবাসা আছে। এমনও কিছু মানুষ আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বললেন, ওয়াজাআ রাজুলুম মিন আকসাল মাদিনাতি ইয়াসআ ক্বালা ইয়া মূসা ইন্নাল মালাআ ইয়াতামিরুনা বিকা লিয়াকতুলুকা ফাখরুজ ইন্নী লাকা মিনান নাসিহিন। নগরীর এক প্রান্ত থেকে এক লোক ছুটে এসে বলল, ও মূসা, ইন্নাল মালাআ ইয়াতামিরুনা বিকা লিয়াকতুলুক, আজকে ফেরাউনের রাজদরবারে সিদ্ধান্ত হয়েছে তোমারে মেরে ফেলবে, তুমি তাড়াতাড়ি এখান থেকে অন্যত্র কোথাও চলে যাও। ইন্নী লাকা মিনান নাসিহিন, আমি যদিও ফেরাউনের বংশের, কিন্তু আমি তোমাকে ভালোবাসি, তুমি সত্য পথের পথিক। মুফাসসিরগণ বলেন, ফেরাউনের বংশ হয়ে যাওয়ার পরেও মুসা নবীর প্রতি, হকের প্রতি ওই বান্দার যেই ভালোবাসাটুকু কাজ করেছে, ওই ভালোবাসার বিনিময়ে আল্লাহ তাআলা ফেরাউন বংশের সেই লোকটাকে হেদায়েত দিয়ে দিয়েছিলেন। এজন্য দল যেটাই করেন, অন্তত পক্ষে সত্য কথা যারা বলে তাদের প্রতি যেন আপনার শ্রদ্ধার জায়গাটা ঠিক থাকে, তাদের প্রতি যেন আপনার ভালোবাসা থাকে, তাদের বিরুদ্ধে যাবেন না, হয়তো তাদের প্রতি ভালোবাসাটা আপনার নাজাত এবং হেদায়েতের কারণ হয়ে যেতে পারে।